হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো দু হাজার পঁচিশের প্রথম দিন। ওই দেখো রাস্তায় কাজ হচ্ছে না, ওখানে জেসিবি গাড়ি ফাড়িগুলো রয়েছে, খুব আওয়াজ আসছে, ওই জন্য। যাই হোক, কথা হচ্ছে কালকের থেকে কালকে রাত্রেবেলা তো তোমাদেরকে শেয়ার করলাম, মন খারাপ, মনটা একটু টেনশনের মধ্যে, খারাপ ঠিক না, টেনশানে পড়ে গেছি একটু আমি, ঠিক আছে। তো সেইটাই আর কি, মন মনটা কেমন একটা হয়ে রয়েছে। সকাল থেকে কোনো ভিডিও করতে পারলাম না ওই জন্য আর। তো ব্রেকফাস্ট করে প্রতিদেব আর বাবা বাজারে গেল, আর আমি ভাবলাম তাহলে ভিডিওটা এবার শুরুই করি, বছরের প্রথম দিন আর কি। ইস, কি আমার ভালো লাগছে না গো এসে নিজের মন খারাপটা তোমাদের সাথে শেয়ার করতে, কি করবো বলো, এত টেনশন হচ্ছে না, ডোমজুড়ে এতগুলো কাজ রয়েছে, আর আমি কীভাবে ডোমজুড়ে যাবো, মানে গিয়ে থাকবো, মানে একা একা ওইভাবে থাকাটা এক বেলার জন্য পসিবল না, তো সেই জন্যই ভাবছি কী করবো। এই দেখো একটা ভালো জিনিস দেখাই, মনটা তোমাদের ভালো লাগবে। দাঁড়াও, এই দেখো, এই তুতুল, এই দেখো আরও একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই বুবলা, এই দেখো, ছানা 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 ছানা। যাই হোক, ওদের মুখের দিকে তাকালে অনেকটা ভালো থাকা যায় যে কোনো পরিস্থিতিতেই। হ্যাঁ, সন্তান তো সর্বদাই সবচেয়ে সুন্দর জিনিস আর কি, বাচ্চা। তো এই আর কি। চলো আসছি, আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমার বাবাই এসে গেছে ব্যাগ নিয়ে, ওটাই পড়েছিল কিন্তু পড়ছে না, ব্যাগ নিয়ে এসে গেছে আমার বাবাই। আর বাবাই আজকে সারাদিনের পর, সারাদিন এখানে তো বাবা, বিকেল পর্যন্ত এখানে। চলো বাবাইকে লেটেস্ট আপডেটটা দিই যে আমি আর যাচ্ছি না, বাস। আমাদের বাড়িতে এত লোক, তালগোলের শেষ নেই সে কারণে। তারপর এই দুটো বাচ্চা এসা কান্না জুড়ল হঠাৎ, জানি না কেন। তারপর ওই তুতুলকে তুতুলের বাবা, আর ওইদিকে ওখানে বুবলাইকে বুবলাইয়ের বাবা নিয়ে গেল নিচে। কি বলবে বলো, আমি একটু একা একা থেকে অভ্যস্ত তো, আমার না এখানে এসে এই এত গ্যাঞ্জাম, আমার ভালো লাগে না এখানে। আমার ওই এক সপ্তাহ পাঁচ দিন থাকলাম ঠিক আছে, তারপর আমার মনে হয় কি আমি একটু ফাঁকা ফাঁকায় চলে যাই আবার। কিন্তু এই দেখো, এই কি হঠাৎ করে কান্না জুড়লো দুজনে। এই রে কি পেয়েছে দেখো, তুতুল সুইচ হঠাৎ করে একটা ব্যাগ পেয়ে গেছে, যে ব্যাগের মধ্যে কি আছে দেখো। মাম্মা এগুলো পেয়েছো তুমি? খুঁজে আনলে ব্যাগটা? হ্যাঁ তোলো তোলো তোলো। ওরে বাবারে, তুমি এইটা পেয়ে গেলে?
দেখে
এ নেচে নাও, নেচে নাও, নেচে নাও, নেচে নাও, ভেরি গুড।
রাত্রিবেলা সাতটার সময় প্ল্যান হলো বেরোনো হবে, ঠিক আছে? তো সেই প্ল্যান বেরোনো হবে বলতে খেতে যাওয়া হবে। এবার আমি তো এখন বেশি জার্নি করতে শারীরিকভাবে সক্ষম নই, যে কারণে একদম কাছাকাছি কোনো একটা রেস্টুরেন্টে একটু যাবো। আর আমি তো এখন বেশি মানে আমার খাওয়াটা মূল কথা না, আমাকে আমি গেলে ওদের ভালো লাগবে, তাই আমার যাওয়াটাই মূল কথা। যেহেতু আমি এখন খুব একটা খাওয়ার অবস্থাতেও নেই, তো চলো যাওয়া যাক, যাই একটু ডিনারই বলতে পারো সেরে আসি। এবার কথা হচ্ছে কোথায় গিয়ে ফাঁকা পাবো, একটু অনেকটা লেট হয়ে গেছি আমরা, ঠিক আছে? আজকে তো ফার্স্ট জানুয়ারি, ভিড় থাকবে সব জায়গাতেই, তো চলো যাওয়া যাক। তো তারপর দেখো পতিদেব আমাকে এই গোলাপটা এনে নিউ ইয়ার উইশ করলো, আমি তো একটু বেশ খুশি হয়ে গেলাম। কিন্তু এখানে সেই সময় নিজের কোনো ভয়েস দিতে পারলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, ঠিক আছে? তো তারপর ওই নিয়ে আলোচনা করছিলাম দুজনে, করতে করতেই খাবার এসে গেল। আর খাবারে এসেছিলো প্রথমেই চিকেন বারবিকিউ, ঠিক আছে? ওটা দিয়েই শুরু করলাম, দুর্দান্ত লেগেছে। এটা কিন্তু জিলিপি না, ওটা কিন্তু পেঁয়াজ, ঠিক আছে? তো চিকেনেরই সব স্টার্টার অর্ডার করলাম, আর একটা ফিশের করেছিলাম। তো চলো সেরে নেওয়া যাক ডিনার। তো ডিনার সেরে আমরা বেরোলাম। আমি খেতে গিয়ে হাঁপিয়ে গেছি, ঠিক আছে? দাঁড়াও, সামনে গোলাপ ফুল এসে গেছে। হ্যাঁ, তো আমি কোনো মেন কোর্স খাইনি, শুধু স্টার্টার খেয়েছি, তাতেই আমার এই অবস্থা। আসলে এখন একটু বেশি খেয়ে নিলেই মানে পুরো শরীর হাঁসফাঁস হাঁসফাঁস করছে। সবসময় বারবার খিদে পাচ্ছে ঠিকই, কিন্তু পেটে জায়গা রেখে খেতে হচ্ছে। আমি তাও আমি মনে হয় দুটো ভার্জিন মহিতো খেয়েছি, তাতেই আমার পুরো পেটটা মানে অতটা জল, মানে ওটা তো অ্যাকচুয়াল লিকুইড, এই লিকুইডটাতেই আমার মনে হয় পেটটা আরও ভর্তি হয়ে গেছে। আমি শেষে একটু গ্রিন স্যালাড খাবো, সেটাও খেতে পারলাম না। চিকেনের দুটো স্টার্টার খেলাম, ফিশের একটা স্টার্টার খেলাম, ব্যাস হয়ে গেল। ওরা তো একটু মেন কোর্সে যাওয়ার সাহস দেখিয়েছিল, নান আর টিক্কা খেয়ে। তো চলো বাড়িতে যাই, ছানা দুটোর জন্য আবার টেনশন হচ্ছে। তাও যেরকম ভিড় এক্সপেক্ট করেছিলাম এখানে সেরকম ভিড় ছিল না। আর যাওয়া যাক, এখন এগারোটার মতন বাজে, সাড়ে এগারোটার মধ্যে বাড়ি।
মাতা
আমি যেহেতু যাতে জার্কিংটা কম হয় সে কারণে সামনে দাদার পাশে, আর পেছনে এই যে
ইয়েস।
পেছনে আমরা দুজন ভাই বোন, সামনে আমরা দুই ভাই বোন।
মা, গুড নাইট।
চলো টাটা। বাড়িতে এসে গেছি, বুবলাইকে ফ্রেশ ট্রেশ করে শুইয়ে দেওয়া হয়ে গেছে। মা আর পতিদেব ওখানে মন দিয়ে একটা সিনেমা দেখছে। চলো আরেকবার তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি। নতুন বছর দু হাজার পঁচিশ প্রত্যেকের খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, হাসতে থাকো। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।